Dear students, welcome to RMS Education. আজকের এই সেশনে আমি তোমাদের মডেল অ্যান্সার কি সংক্রান্ত একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এসেছি, যেটা একটু আগেই তোমাদের বোর্ড অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করেছে। তো প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য, কেননা অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি তোমাদেরকে শেয়ার করব। প্রত্যেকে সেশনটিকে লাইক করবে এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশন শেয়ার করা হয় এবং প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, তোমরা স্ক্রিনেতে যে পেজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট এবং তার ANM GNM যে সেকশনটা রয়েছে সেই পেজটা। তো সেখানে তোমরা গেলে দেখতে পাবে একটা নোটিশ আজকে আপলোড হয়েছে, notice regarding model answer key ANM GNM 2024। ঠিক আছে, এবার যদি তোমরা এখানে ক্লিক করো, এখানে ক্লিক করার পর তোমাদের সামনে একটা PDF open হয়ে যাবে। তো এবার আমি তোমাদেরকে সেই পিডিএফটা দেখাচ্ছি, যে পিডিএফটাতে বলা হয়েছে তোমাদের, দেখে নাও প্রত্যেকেই, যে দেখো পিডিএফটা পাবলিশ হয়েছে আজকে 12/8/2024 তারিখে পাবলিশ হয়েছে এবং বলা হয়েছে মডেল অ্যান্সার কি ANM GNM 2024। ঠিক আছে, তোমাদের মডেল অ্যান্সার কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এই পিডিএফটাতে বলা রয়েছে। তো কি বলা হয়েছে আবার দেখে নাও। বলছে in line with the section 18, ঠিক আছে, এটা তোমাদের ইনফরমেশন বুলেটিনে ছিল, ইনফরমেশন বুলেটিন 2024-এর ছিল যে model answer key for ANM GNM 2024 will be uploaded on 13/8/2024। কবে আপলোড হবে? 13/8/2024, মানে আগামীকালকে তোমাদের কিন্তু মডেল অ্যান্সার কি আপলোড করা হবে। ঠিক আছে, তোমাদের আমি আগেই বলেছিলাম যে তোমাদের এক্সামের পরের স্টেপ হচ্ছে এই মডেল অ্যান্সার কি আপলোড। ঠিক আছে, তো তোমাদের মডেল অ্যান্সার কিন্তু আপলোড করা হবে। বলছে candidates can log in and view the model answer key. ঠিক আছে, তোমাকে লগ ইন করলেই তুমি কিন্তু তোমাদের মডেল অ্যান্সার কিটা পেয়ে যাবে। ঠিক আছে, এবার বলছে if any candidate is not satisfied with the model answer key he or she can challenge. দেখো তোমাদের বলেছিলাম যে মডেল অ্যান্সার কি বেরাবে, তারপর তোমাকে চ্যালেঞ্জ করতে পারবে। কেন চ্যালেঞ্জ করবে? যদি তোমার মনে হয় যে কোনো প্রশ্নে উত্তর ভুল দিয়েছে বোর্ড, তোমার যদি মনে হয় কোনো প্রশ্নের উত্তর ভুল দিয়েছে বোর্ড, তাহলে তুমি চ্যালেঞ্জ করতে পারবে। ঠিক আছে, এবং তার জন্য তোমাকে দিয়েছে 15/8/2024 তারিখ অবধি। ঠিক আছে, মানে আগামীকাল বেরোচ্ছে, তারপর 15/8/2024 তারিখ ঠিক রাত 12টা অবধি কিন্তু তুমি সুযোগ পাবে। যদি কোনো প্রশ্নের উত্তর তোমার মনে হয় ভুল রয়েছে, তুমি কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে বোর্ডকে তার জন্য। ঠিক আছে, এবার কি বলছে, a candidate can challenge any number of answer key, তুমি যতগুলো নাম্বারে খুশি করতে পারো ইন ওয়ান সেশন, একটা সেশনে। The candidate has to pay non refundable processing fee, মানে তোমাকে যে পেটা করবে, যে টাকাটা পে করবে সেটা নন রিফান্ডেবল। ঠিক আছে, কোনো রকম কিন্তু তোমাকে রিফান্ড করবে না বোর্ড। ঠিক আছে, এবং কত টাকা লাগবে? 500 টাকা কিন্তু লাগবে পার কোশ্চেনে। ঠিক আছে, পার কোশ্চেনে তোমায় কিন্তু 500 টাকা দিয়ে তোমায় কিন্তু চ্যালেঞ্জ করতে হবে যদি তোমার মনে হয় ভুল রয়েছে। ঠিক আছে, এবং তোমাদেরকে বলে রাখি, তোমাদেরকে আমি আগেও বলেছি যে তোমাদের কিন্তু প্রত্যেককে চ্যালেঞ্জ করার দরকার নেই। যদি প্রশ্নের অ্যান্সারে ভুল থাকে সেটা আমরা চেক করব, ঠিক আছে, আমরাই করে দেবো, তোমাদের করার দরকার পড়বে না। ঠিক আছে, প্রত্যেকের করার দরকার নেই, একজন যে কোনো একজন করলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, বলছে no challenge will be reviewed if the fee payment is not successful. যদি ফি পেমেন্টটা সাকসেসফুল না হয় কোনো চ্যালেঞ্জ কিন্তু ওরা রিভিউ করবে না, ঠিক আছে। যদি তুমি ফি পেমেন্ট করেই চ্যালেঞ্জটা করে থাকো তাহলে কিন্তু বোর্ড সেটা রিভিউ করবে, বোর্ড আরেকবার চেক করবে যে হ্যাঁ উত্তর যেটা দিয়ে সেটা ভুল কিনা। যদি তোমার বোর্ডের মনে হয় যে না আমি উত্তর ভুল দিইনি তাহলে কিন্তু সেটা সেমই থাকবে, ঠিক আছে। এটা কিন্তু যে তুমি রিভিউ করেছো বলেই যে তোমার বোর্ড উত্তর চেঞ্জ করবে এরকমটা নয়, বোর্ডের উত্তর যে ওটা নেয় তোমাকে ওইটাই মেনে নিতে হবে, ঠিক আছে। তো আশা করি এরকম হয় না, তো তোমাদের চাপের কিছু নেই। তো এই ব্যাপারটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। আপাতত তোমাদের কালকে কিন্তু মডেল অ্যান্সার কি আসছে, ঠিক আছে। কালকে মডেল অ্যান্সার কি পাবলিশ করে দেবে, তারপর তোমরা 15 তারিখ অবধি সময় পাবে, মানে 13 তারিখে পাবলিশ করছে, দুদিন সময় পাবে, 15 তারিখ রাত 12টার তোমরা কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো এরপর তোমাদের কিন্তু ওএমআর রেকর্ডের রেসপন্সও আপলোড হবে, ঠিক আছে। তারপর তোমাদের বলেছিলাম কি ফাইনাল অ্যান্সার কি আসবে এবং তারপর তোমাদের কিন্তু র্যাঙ্ক কার্ড আসবে, মানে রেজাল্ট আসবে, ঠিক আছে। এবার দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমরা প্রত্যেকে নিশ্চয় ইউটিউবে থাম্বনেলে দেখেই নিয়েছো যে একটা তোমাদের জন্য খুশির খবর আমি শেয়ার করবো বলেছিলাম। তো সেই খুশির খবরটা কিছুই নয়, তোমাদের জন্য আমাদের RMS education total 11 মাসের গাইডেন্স নিয়ে এসেছে মাত্র 999 টাকায়। কত? মাত্র 999 টাকায়, যেখানে তোমরা লাইভ ক্লাস পাবে, লাইভ ক্লাসের মাধ্যমে নিজস্ব ডাউট ক্লিয়ার করতে পারবে, প্রতিটা সাবজেক্টের ক্লাস পাবে, স্টাডি ম্যাটেরিয়াল পাবে, প্র্যাকটিস সেট পাবে, chapter wise practice set plus full practice set, সমস্তটা তোমরা কিন্তু পেয়ে যাবে এই 999 টাকার মধ্যে। এবং এটা তোমাদের এক্সাম অবধি গাইডেন্স দেওয়া হবে, ঠিক আছে। দেখো স্বল্প খরচে কোয়ালিটি গাইডেন্স আমরা প্রোভাইড করে থাকি, তাই যাতে তোমাদের প্রত্যেকে যাতে এই কোর্সটা নিতে পারো তার জন্য কিন্তু এই কোর্স ফি নিয়ে আসা হয়েছে মাত্র 999 টাকা, যা তোমাকে একদম কিন্তু এক্সাম অবধি গাইডেন্স দেবে, ঠিক আছে। তো কী কী পাবে দেখো, এই টোটাল কোর্স ফি তোমাদের লাগবে না, 2499 টাকা কোর্স ফি রয়েছে, তো এটা লাগবে না তোমাদের, তোমাদের লাগবে মাত্র 999 টাকা, ঠিক আছে। এর জন্য তোমাদেরকে এই যে নিচে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করে নেবে, তোমাদের সমস্ত ডিটেলস আমি বলে দেবো। এছাড়াও কিন্তু এই নিয়ে তোমাদের কিন্তু এই চ্যানেলে কিন্তু তোমাদের ভিডিও দেওয়া আছে যে কীভাবে আমরা কোর্সটা সাজিয়েছি, কীভাবে আমরা ক্লাসগুলো তোমাদের করাবো, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে বলা আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটাও দিয়ে রাখবো, তোমরা একবার দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে যে কোর্সটা আমরা তোমাদের জন্য কীভাবে সাজিয়েছি, তোমাদেরকে আমরা কীভাবে গাইডেন্স দিতে চলেছি 2025 সালের জন্য। দেখো সামান্য কিছু ভুলের জন্য হয়তো তুমি 24 সালে সরকারি কলেজে চান্স করে উঠতে পারোনি বা পারবে না, কাট অফ দেখে তুমি হয়তো বুঝেছো, ঠিক আছে। তো তাতে ভয় পাওয়ার কিছু নেই। অনেকে হয়তো আরও বিগত 2-3 বছর পরীক্ষা দিয়ে তাতেও চান্স করতে পারোনি, কিন্তু হাল ছাড়লে হবে না বন্ধু। যদি তোমার লক্ষ্য হয়ে থাকে নার্স হওয়া, তোমাকে কিন্তু লেগে থাকতে হবে, একদিন তুমি সাফল্য পাবেই, এটা তোমাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। অনেক হয়তো রয়েছো যে বছর তোমার ANM করার ইচ্ছা ছিল কিন্তু তুমি ANM সেরকমভাবে স্কোর করে উঠতে পারোনি, তো কোনো অসুবিধা নেই। তোমার যে ANMটা যদি লক্ষ্য হয়ে থাকে তাহলে তুমি এবছর আবার পরীক্ষা দাও, এবছর আবার একবার চেষ্টা করো, সাকসেস আসবেই। চেষ্টা করতে হবে ঠিকভাবে, সঠিক গাইডেন্সের চেষ্টা করতে হবে, তাহলে তুমি কিন্তু সাকসেসটা পাবে, ঠিক আছে। তো সেই সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আমি কীভাবে তোমাদের গাইড করবো তার জন্য আলাদা করে ভিডিও তোমাদের আমি করে দিয়েছি, একবার দেখে নিও। এরপরে যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা আমাকে এই নাম্বারগুলোতে কল করবে, ঠিক আছে। যে কোনো নাম্বারে কল করবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। 2025 সালে সরকারি কলেজ চান্স কিন্তু করতেই হবে। তাহলে আজকের সেশনটা এখানে শেষ করছি। বাই।